উম্মুল মুমিনিন আয়েশা রাজিয়াল্লাহু আনহা হতে বর্ণিত, হারিস ইবনু হাশিম রাজিয়াল্লাহু আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করলাম, হে আল্লাহর রাসূল, আপনার কাছে ওহী কিভাবে আসতো? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কোনো কোনো সময় ঘন্টা বাজার মতো ওহী আসতো, আর এটি ছিল আমার কাছে সবচেয়ে বেশি বেদনাদায়ক পদ্ধতি। আর যখন ফেরেশতা আমাকে এসে বলতেন তখন আমি তার সাথে সাথেই মুখস্থ করে নিতাম। আবার কখনো কখনো জিব্রাইল আলাইহিস সালাম মানুষের রূপ ধারণ করে ওহী নিয়ে আসতেন। জিব্রাইল আমিন যা যা বলতেন আমি তা মুখস্থ করে নিতাম। আয়েশা রাদিয়াল্লাহু আনহু আরও বলেন, প্রচুর শীতের দিনেও তার ওপর ওহী নাজিল হতো এবং আমি তা দেখতাম। যখন জিব্রাইল আমিন ওহী নাজিল করে চলে যেতেন তখন তার ললাট হতে ঘাম ঝরে পড়ত। সহিহুল বুখারী হাদিস নাম্বার ২।